দিনাজপুরের একটি মাদ্রাসায় এক শিশু শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগে সেই মাদ্রাসার শিক্ষক রবিউল ইসলামকে বিক্ষুব্ধ জনতা গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে। এ ঘটনায় বলাৎকারের শিকার শিশুটির পিতা বাদী হয়ে মঙ্গলবার রাত 11:30টায় দিনাজপুর কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করেছেন। বলাৎকারের শিকার শিশুটির অবস্থা আশঙ্কাজনক। তাকে দিনাজপুর M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনা নিশ্চিত করেছেন দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ জিন্না আল মামুন। তিনি জানিয়েছেন, সোমবার দুপুর 12:30টায় দিনাজপুর শহরের পাকপাহাড়পুর ঠঙ্গাপট্টি এলাকায় তামিরুল উম্মা নামে একটি মাদ্রাসায় এ ঘটনা ঘটে। তিনি আরও জানালেন,
999-এর মাধ্যমে জানতে পারি এই তামিরুল্লাহ উম্মা এই মাদ্রাসায় একজন শিক্ষককে রুমে আটক করে রাখা হয়েছে। এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে তাকে মারধর করেছে। এরকম একটি খবর আমরা পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। এসে এখানকার যে শিক্ষক তাকে আমরা এখানে তালাবদ্ধ অবস্থাতে রুম থেকে আমরা তাকে উদ্ধার করে এবং আব্দুর রহিম মেডিকেল কলেজে প্রেরণ করি। এর পরবর্তীতে আমরা বিভিন্ন জিজ্ঞাসাবাদ করি, স্থানীয় লোকদের জিজ্ঞাসাবাদ করি ঘটনা কি, তাদের মাধ্যমে জানতে পারি যে এখানকার এক স্টুডেন্ট তৃতীয় শ্রেণীতে পড়ে। সে বাসায় যাওয়ার পরে তার পরিবারের কাছে শিক্ষকদের শারীরিক লাঞ্ছনা সেটির বিষয়টি প্রকাশ পায় এবং তার প্রেক্ষিতে তার পরিবার এবং আত্মীয়স্বজন এখানে আসে এবং শিক্ষকের মারধর করার বিষয়টি আমরা এখানে প্রাথমিকভাবে সত্যতা পেয়েছি। বিষয়টি তদন্তাধীন আছে, পরবর্তী তদন্তের প্রেক্ষিতে আমরা বিস্তারিত বলতে পারবো। তাহলে গেছি যে যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে ভিকটিমকে শারীরিক যে লাঞ্ছনা সেটি করেছে, তো আমরা যৌন যে উৎপীড়ন সেটি করেছে, তো আমরা সেই সংক্রান্ত কোনো আলামত আছে কিনা সেটি আমরা খোঁজার চেষ্টা করেছি এবং সে সংক্রান্ত যে সন্দেহজনক কোনো এই যে আলামতগুলো আমরা পেয়েছি।
প্রতিদিনের মতো দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী ভিকটিম সকাল ৮টায় মাদ্রাসায় যায়। দুপুর আনুমানিক 12:30টায় উক্ত মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ রবিউল ইসলাম তার চতুর্থ তলার শয়ন কক্ষে ভিকটিমকে কৌশলে ডেকে নিয়ে যায়। সেখানে তাকে জোরপূর্বক বলাৎকার করে। এ কারণে ভিকটিমের বাইপথ ফেটে রক্ত নির্গত হয়। উক্ত বিষয়ে কাউকে কোনো কিছু না বলার জন্য অভিযুক্ত শিক্ষক তাকে শাসায়। কাউকে জানালে মাদ্রাসা থেকে বের করে দেওয়ারও ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে।
বাচ্চাগুলো প্রচুর এমনি ছেলের মধ্যে দেখি, মানে আজ আমি বুঝতে পারিনি অন্য মানে না, এমনি কখনো করিনি।
দুষ্টুমি করতে করতে হয়ে গেছে।
আচ্ছা, মানে কি বুঝতে পারছি না এখানে হয়ে গেছে।
ভিকটিম নিজ বাড়িতে গেলে তার মা বায়ুপথে রক্ত নির্গত হতে দেখে পাহাড়পুরস্থ লাইফ কেয়ার হাসপাতালে নিয়ে চিকিৎসা করায়। পরে ভিকটিমের পরিবার মাদ্রাসায় উপস্থিত হয়ে ঘটনার সত্যতা যাচাই করে নিশ্চিত হয়। স্থানীয় লোকজন বিষয়টি জানতে পেরে অভিযুক্ত শিক্ষক রবিউলকে এলোপাথারি গণধোলাই দেয়। সন্ধ্যায় জাতীয় জরুরি সেবা 999-এ ফোন পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ অভিযুক্ত শিক্ষককে গণরোষ থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ সময় বিক্ষুব্ধ জনতা অভিযুক্ত শিক্ষকের বিচার দাবি করেন।
এইসব মাদ্রাসায় যদি এই ধরনের অকারণগুলো হয় তাহলে আমরা অভিভাবকগুলো বাচ্চাদেরকে পাঠাবো কোথায়? তাই আমরা চাচ্ছি যে সুষ্ঠু বিচার হোক এবং আমার এই বিচারে কিছু হবে না, একে জনগণের সামনে দিয়ে দেওয়া হোক, যেন একে মেরে ফেলা হয়। তাকে যাতে সবাই চিনে।
সবাই গার্জিয়ানরা মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে আরবি শিক্ষায় শিক্ষিত করার জন্য মাদ্রাসায় দিছি, আবাসিকে দেওয়া হয়েছে। আর এই হুজুররা যদি এই বাচ্চাদের উপর এই ধর্ষণের শিকার হয় ছোট বাচ্চারা, তাহলে এদের দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা, যেন এখান থেকে বাকি মাদ্রাসার শিক্ষকগুলা এখান থেকে শিক্ষা নেয় যে এরকম অপরাধ করলে এটার কঠিন বিচার হয়, এই যার বিচারের।
একজন বেটি বলছে যে এই ঘটনা রেপ করছে, ছেলে ছেলেকে রেপ করছে, হুজুর ছোট ছেলেকে রেপ করছে, 6 বছর ছেলেকে রেপ করছে। তারা আমরা বিচার চাই এবং তার জিনিস কাটে তাকে হাতে দেওয়া উচিত, না ল্যাংটা করে ইট বেঁধে গোটা দিনাজপুর শহরে ঘুরে নিয়ে বেরোতে হবে। এইটাই বিচার, আর কিছু চাই না।
ভিকটিমের শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য দিনাজপুর M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভিকটিমের বাড়ি দিনাজপুর শহরের পুরাতন বাহাদুর বাজার পোস্ট অফিস গলি এলাকায়। সে বাদশা মিয়ার ছেলে। অভিযুক্ত মাদ্রাসার শিক্ষক রবিউল ইসলাম দিনাজপুর ৫ নং উপশহর এলাকার বাবুল ওরফে বাবলুর ছেলে। সংশ্লিষ্ট মাদ্রাসার পরিচালক মাসুদ রানা ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান,
পরে বিষয়টা আমি জানতে পারলে সঙ্গে সঙ্গে শিক্ষকটা আমি বহিষ্কার করি এবং প্রশাসনের হাতে তুলে দিই।
Shah Alam Shahi, channel I, Dinajpur.